আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল একটা মন ভালো করার মতো ভিডিও। আর এই ভিডিওতে আমি ধারণ করেছি আমার অ্যাডেনিয়াম গাছে ফুল এসেছে। দীর্ঘ এক বছর এই গাছটাকে আমি যত্ন করেছি, আর এক বছর পর এই গাছটাতে ফুল এসেছে। আমার তো দেখে এত ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার না করে আর পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর যেহেতু এখন রমজানের দিন, আসলে আমার সেরকমভাবে ভিডিও ধারণ করাও হয় না, আমি একটু অসুস্থ আছি, তো যতটুকু পারি টুকটাক সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ইফতার, আজকে হচ্ছে 24 রমজান, আমার আব্বা এসেছে গতকাল। তো আব্বা এসেছে সে উপলক্ষে যে এই ইফতারগুলোর আয়োজন করেছি, যতটুকু সম্ভব পেরেছি। সোনিয়া আমাকে হেল্প করেছে, আমি করেছি, সোনিয়াও করেছে। তো আজকের ইফতারিতে আমাদের এগুলোই ছিল। তো ভালোভাবেই খেয়েছি সবাই, খুব মজা হয়েছে। আমি এখানে ছোট ছোট করে অন্তন বানিয়ে নিয়েছিলাম, কিছু রোল বানিয়ে নিয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছে। আর এখানে এসেছে আরুষের বাবা নিয়ে এসেছিল, কাঁচা আম নিয়ে এসেছিল। তো আমার খুবই কাঁচা আম খেতে ইচ্ছে করেছে। তো এখনো কাঁচা আমের সিজন পুরো আসে নাই, এটা মনে হয় আনসিজনের কোনো আম হবে। আমের দাম প্রচুর, কাঁচা আমের দাম। তারপর আম নিয়ে এসেছে বলেছিলাম দেখে। তো এখন আমি এই আমগুলোকে ভর্তা বানিয়ে নিচ্ছি সোনিয়া। তো সাথে দিয়েছি বিট লবণ, লবণ, একটু চিনি, শুকনা মরিচ, সবকিছু দিয়ে মেখে আমটাকে ভর্তা বানিয়ে খেয়েছি। আমার কাছে এত ভালো লেগেছে। আসলে ইফতারের পরে একটু টক কিছু খেতে ভালো লাগে, আর মুখটা জানি কেমন হয়ে থাকে যখন একটু টক খেতে খেতে পারি তখন খুবই ভালো লাগে। আর বরাবর আমার তো টক খুবই ফেভারিট, আমি প্রচুর টক খেতে পারি।